উত্তর মালদহ সাধারণ পরিদর্শক বিবেক যাদব বামনগোলা ব্লকে এসে প্রথমে হবিবপুর থানার বুলবুল চণ্ডী নাকা পয়েন্টে ঘুরে দেখেন। সেখান থেকে বামনগোলা 12 মাইলের নাকা পয়েন্ট পরিদর্শন করেন। তারপর সেখান থেকে বামনগোলা পাকুয়াহাট ANM high স্কুলের তিনটি বুথ এবং পাকুয়াহাট হাই অ্যাটাচ প্রাইমারি স্কুলের দুটি বুথ পরিদর্শন করেন। উক্ত বুথগুলিতে ভোটার সংখ্যা পুরুষ 536 এবং মহিলা 523, সর্বমোট ভোটার সংখ্যা 1059।
কর্মখালী, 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 21 বছরের পুরাতন company Bardhaman Housing Development Private Limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232352260 or 9474422202.
Pakuahat ANM high স্কুলের ভোটার সংখ্যা পুরুষ 657, মহিলা 638, সর্বমোট 1295। পাকুয়াহাটি ANM high স্কুলের ভোটার সংখ্যা 328, মহিলা 323, সর্বমোট 651। পাকুয়াহাট HA primary স্কুলের ভোটার সংখ্যা পুরুষ 513, মহিলা 448, সর্বমোট 961। পাকুয়াহাট HA primary স্কুলে ভোটার সংখ্যা পুরুষ 404, মহিলা 429, সর্বমোট 833। মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARta.